আসলে আজকে ঘটনা হচ্ছে, আজকে সকাল এগারোটায় সম্ভবত আমি ছিলাম বাইরে, আমার কয়েকটা সাইট ছিল, আমি ওখানে যাই। তো ওগুলো ভিজিটে আসার সময় হুট করে আমার বাসা থেকে ফোন আসলো একটু বাসায় আসার জন্য। আমার ওয়াইফে কান্নাকাটি করে বলতেছে একটু বাসায় আসেন, ওই মহিলা একটা আসছে। আচ্ছা যাক, তারপরে বাসায় আসার পর জানতে পারলাম একটা মহিলা বাউন্ডারি ওভারটেক করি ঘুরি এদিক দিয়া এখানে পলাতক অবস্থায় ছিল। যখন ওই সবজি টবজি কুড়ার জন্য বের হবে, দরজা খুললে হুট করে একটা অসচেতন আপনার স্প্রে মেরে আপনার সাথে সাথে আমার ওয়াইফ এই সেন্সলেস হয়ে বসে যায়। এরপরে মহিলা ভিতরে ঢুকি আপনার প্রায় আড়াই ভরি অলংকার ছিল, স্বর্ণ অলংকার, এগুলো নিয়ে চলে গেছে, টাকা ঢুকা ছিল না। আর জামা কাপড় যাই ছিল সবগুলা এভাবে বের করে ফেলে দিছে আর কি। খুব দ্রুত সময় করছে, সম্ভবত পাঁচ থেকে সাত মিনিট নিচ্ছে সেই কাজটা করতে। সবগুলো ভেঙে করে পাঁচ থেকে সাত মিনিট করে সে এখান থেকে চলে গেছে আর কি। তো আমার বাসা অবশ্য কেউ ছিল না, এখানে ছিল শুধুমাত্র আমার মেয়ে আর আমার ওয়াইফ, আর আমরা বাইরে ছিলাম। আমার বাচ্চা বড়টা মাদ্রাসায় ছিল। তো এটা আসলে আমার এখানে তা না, এটা সবচেয়ে অবাক লাগে, তিন ভরি দুই ভরি স্বর্ণ নিচে, এটা না টাউনে এরকম একটা ঘটনা ঘটে, সন্দ্বীপে এই ধরনের ঘটনা ঘটে, এটা আমি এখনো বিশ্বাস করতে পারি না। আমার বাসায় এটা হয়েছে, টাউনে এরকম একটা ঘটনা হয়েছে। কারণ টাউন কেন্দ্রিক সবাই বাসা, ছোট ছোট ফ্যামিলি, সবাই মোটামুটি একা একা জীবনযাপন, সবাই যার যার মতো করে লাইফ লিড করতেছে। যৌথ বাড়ি হইলে তাহলে এক একজনের এক এক দিকে যাইলেও তারপরে অন্য কেউ হয়তো দেখতে পারে, কেউ কারে। সবাই সচেতন থাকবেন।